এই রিফ্রেশমেন্ট ড্রিঙ্কটা নিয়ে। শুভ নববর্ষ, বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আমরা কোথায় এসেছি? ঘাটে।
পুদিস না, মশলা উড়ে যাবে।
এ হাতে। Hello guys, welcome back to my channel Rups Love and this is me, your Rups. Today I'm sharing with you a new exciting vlog. কাল নববর্ষ, মানে আমাদের বাঙালিদের পয়লা বৈশাখ, আর কালকে পুজো হবে আমাদের প্রত্যেকটা দোকানে। তাই আমি শানুর দোকানে যাব কালকে শানুকে হেল্প করার জন্য। আর তার জন্য কিছু প্রিপারেশন আজকে থেকে নেওয়া শুরু হয়ে গেছে। সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব, বেশি বকবক করব না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, please press the subscribe button. আর আমার কন্টেন্ট যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর বেল বাটনটা প্রেস করে দিও। And without any further ado, let's get started. তো এখন আমি বাড়ি চলে এসেছি। এতক্ষণ ধরে শপিং করলাম, সেই সব ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। এখন রাত 10টা বাজছে আর আমি বাড়ি এখন চলে এসেছি এই রিফ্রেশমেন্ট ড্রিঙ্কটা নিয়ে। আর আজকে আর সেরকম কিছু শেয়ার করার নেই। আজকে থেকে ব্লগটা শুরু করার এই একটাই কারণ ছিল যে পুরো প্রিপারেশনটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই ব্লগটা মেনলি শুরু হবে কালকে থেকে, নববর্ষের ব্লগ, যেটা আমি আগেও বলেছি। তো তোমরা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো দেখা হবে আবার কালকে।
The next
Morning.
Hello, good morning guys, শুভ নববর্ষ। বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকে পয়লা বৈশাখ, 15ই এপ্রিল। তোমাদের যেমন কালকে আমি বলেছিলাম যে আজকে থেকে, আজ সকাল থেকে আমি ভিডিওটা কন্টিনিউ করবো, ব্লগটা কন্টিনিউ করবো। তো এখন মোস্ট প্রবাবলি বাজছে সকাল 8:30। আমি উঠে পড়েছি। এরপর আমি চানে গিয়ে রেডি হব, তারপর শানুর দোকানে যেতে হবে। পুজোর আজকে তাড়াতাড়ি যেতে হবে, কারণ পুজোর জোগাড় আছে। তো তোমাদের সাথে আমি পুরো ব্লগটা শেয়ার করছি, তোমরা দেখো। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তো এখন আর বেশি বক বক করবো না, সকাল সকাল আমি আমার চাটা আগে খেয়ে নিই, ততক্ষণ তোমরা দেখতে থাকো। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। এই কুর্তিটা পয়লা বৈশাখের জন্য আমাকে মা দিয়েছিল, আর একটাও কুর্তি দিয়েছে যেটা আমি বিকেলে পরবো, তোমরা তখন দেখে নেবে। আর এখানে আমি কিউটিও রেডি হয়ে গেছে এরকম। এই যে ও যাচ্ছে ওর পাপার দোকানে, দাদাইয়ের দোকানে যাচ্ছে। আমি দিদি যেতে পারছে না, আমি যাচ্ছি শানুর দোকানে। ও রেডি হয়ে গেছে নতুন জামা কাপড় পরে। এক্সাইটেড?
হ্যাঁ।
ওকে, চলো তোমরাও ভিডিওটা এনজয় করো আর আমরাও এনজয় করি দিনটাকে। তো পুরো আউটফিটটা দেখা একবার, দেখা দেখা। নতুন পোশাক পরেছিস। এই প্যান্টটা পয়লা বৈশাখে মা দিয়েছে, এই জামাটা পুজোতে আমি কিনে দিয়েছিলাম, পয়লা বৈশাখে পরছিস। And this is me.
তো ফাইনালি আমরা এসে গেছি শানুর দোকানে। জাস্ট এসে পৌঁছালাম, এখন 10:45 বাজছে। এখনও পর্যন্ত কাকা আসেনি। কাকা মানে শানুর দোকানে যিনি থাকেন তিনি এখনও পর্যন্ত আসেনি। আমরাই এসে দোকানটা ওপেন করলাম। এই যে কালকে থেকেই সব জোগাড় করে রাখা ছিল, বাকি সব পাঠিয়ে দিয়েছে। এখন একটু পরেই পুরোহিত মশাই আসবে, পুজো শুরু হবে। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। হ্যালো, আমি এসে গেছি আবার। শানুর দোকানে পুজো শেষ হলো। পুজো শেষ হতে একটু লেট হয়েছিল, বেশ খানিকটাই লেট হয়েছিল, কারণ পুরোহিত মশাই আসতে লেট করেছিল, 12টায় টাইম দিয়ে 1টার সময় এসেছে। তাই আমি মাঝখানে আর কোনো ভয়েস দিতে পারিনি, কারণ সব কিছু শেষ হতে হতে অনেকটা টাইম লেগে গেছিলো। তারপরে বাড়িতে আসার পথে আমার আর শানুর কিছু কাজ ছিল, সেই কাজ মিটিয়ে বাড়িতে এসেছি। ততক্ষণে সবাই চলে এসেছিলো বাড়িতে খেতে, তো তাদের সাথে গল্প গুজব আড্ডা সব কিছুতে খুব বিজি হয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া, তো সেই জন্য আর আমি আসতে পারিনি। তো এখন এই খাওয়া দাওয়া কমপ্লিট করে এই সবে জাস্ট এখন কটা বাজছে, সবে না, মোটামুটি এখন বাজছে 5:30।
আমরা এখনই ওপরে এলাম, খেয়েছি অনেক আগে, কিন্তু আড্ডা ফাড্ডা দিয়ে জাস্ট ওপরে এলাম। এবার আমি পুরো মেসি হয়ে আছি, প্রচণ্ড এক্সস্টেড লাগছে। এরপর একটু আমি ফ্রেশ আপ হবো, তারপরে আবার রেডি হব, তারপর বেরোবো। সব এখানে কেন বলে দিচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমরা দেখো ভিডিওটা, এরপর কি কি এক্সাইটিং হয়।
A few moments later.
আমরা কোথায় এসেছি?
ঘাটে।
আমরা ঘাটে এসেছি আজকে ঘুরতে। কি কি করব আমরা আজকে? কি কি করব?
খাওয়া দাওয়া করবো, মেলা যাবো।
আসার আগে একটু প্যান প্যানানি শুরু হয়েছিল, কিন্তু এখন ম্যানেজেবল।
ফু দিস না, মশলা উড়ে যাবে। দেখ, আমার জামার মধ্যে মশলা ভরে দিয়েছে। এই দেখ, জামার মশলা ভরে দিয়েছে ফু দিয়ে দিয়ে।
কি হয়েছে? মুড অফ ভেঙে হাতে। হ্যালো, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। এখন রাত প্রায় 10:45, 11টা হবে। খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি। প্রচণ্ড এক্সস্টেড আজকে, প্রচণ্ড এক্সস্টেড। তোমরা দেখেছো আমি গেছিলাম আহারিতলা ঘাটে, গঙ্গায় গেছিলাম। ওখানে আজকে সারা সন্ধ্যেটা আমরা কাটিয়েছি। আমি, শানু, পুচু, সায়ন গেছিলাম। ওখানে খাওয়া দাওয়া করলাম, আড্ডা দিলাম ঘাটে বসে। আজকে দিনটা খুব ভালো কাটলো, খুব ভালো কাটলো। আর আজকে আর বেশি বক বক করার মতো এনার্জি নেই, প্রচণ্ড এক্সস্টেড হয়ে আছি। তো আজকের মতো এখানেই, ভিডিওটা আর লেন্দি করবো না। বাই, দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।